মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সঙ্গে কিছু কথা বলতে এসেছি আমি এই ভিডিওর মাধ্যমে। এই বিছানা গুছাতে গুছাতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে বাড়িটা দেখছো, এই বাড়িটা আমাদের নতুন বাড়ি। আমাদের আগে বাড়ি ছিল না, আমরা আগে টোল প্লাস্টিক দিয়ে ঘরে থাকতাম। শীতের সময় খুবই কষ্ট হতো, ঘুমাতে কষ্ট হতো, থাকতে কষ্ট হতো। আর ভাবতাম যে কবে আমাদের একটা নতুন বাড়ি হবে, কবে যে এই ঠান্ডাটা থেকে আমরা মুক্তি পাবো। খুব কষ্ট হতো জানো তো, কিন্তু কী করব, আমাদের তো আর বাড়ি বাঁধার মতো টাকা পয়সা তো ছিল না, তাই বাড়ি বাঁধতে পারিনি। এই বাড়িটা খুব কষ্ট করে বানানো হয়েছে, তবে কষ্ট হয়েছে ঠিকই, কিন্তু এখন যে আমরা সেই শীতের কষ্টটা আর পাই না। যে ফাঁকা প্লাস্টিক টোলের ফাঁক দিয়ে ফুরফুর করে যে হাওয়াটা আসতো ঠান্ডা, রাতে ঘুম হতো না, তবে সেই কষ্টটা আর এখন নেই। এখন পাকা বাড়িতে শুই, ঘুমও ভালো হয়। দুঃখ কষ্ট সারা জীবন থাকে না, সুখ একদিন না একদিন আসে। তবে সুখ পেতে গেলে ধৈর্য লাগে। কথায় আছে না, ধৈর্য ধরলে ধৈর্যর ফল একদিন পাবে। আমরা হয়তো সেই ধৈর্যটা ধরেছি বলে আজকে তার ফল পেয়েছি। একটা কথাই বলি, জীবনে একটা জিনিস শিখলাম যে দুঃখ মানুষের জীবনে আসলে তবে সেই মানুষ বুঝবে যে দুঃখর পরে সুখ আসে। যখন মানুষের ভালো কিছু হয় তখন খারাপ কিছু ঘটে, যেটা আমাদের সঙ্গে ঘটেছে। আমাদের খারাপ জায়গা থেকে আজ আমরা ভালো জায়গায় তো আসতে পেরেছি। তাই খারাপ কিছু ঘটলে কেউ মনে কষ্ট পাবে না, এটাই ভাববে যে খারাপ কিছু পিছনে ভালো কিছু আছে। এই ছিল আমার জীবনে কিছু কথা, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। সত্যি বলছি, তোমাদের কাছে শেয়ার করে আজকে যে নিজেকে এত হালকা মনে হচ্ছে ভাবতে পারিনি। তবে আমার এই কথাগুলো শুনে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট।